ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী কৃত্তিবাসী রামায়ন উত্তরাখণ্ড। কে কি গ্রীবাভ নীলং সুরধর বিলস দীপ্রপাদাব্জ চিহ্নং শোভাঢ্যं পীতবস্ত্রं সরসীজনয়নং সর্বদা সুপ্রসন্নম পানৌ নরচাপं কোপি নিকরজূতং বন্ধুনা সেব্যমাণং নৌমিড্যং জানকীশং রঘুবরম নিশং পুষ্পকারূঢ় রামম। শ্রীরামের সভায় মুনিগণের আগমন ও শ্রীরাম সম্ভাষণ। আজিকালিকার যেন বৈকুণ্ঠ নগরী শঙ্খচক্র গদাপদ্ম দিব্য শঙ্খহারী নীলোৎপল সমান শ্যামকলেবর পীতাম্বর সজড়িত যেন জলধর বনমালা গলে দোলে আর হেমহার কপলে লম্বিত মণি শোভা কত তার মকর কুণ্ডল ভালো শ্রবণেতে দোলে তাহার উজ্জ্বল আভা লেগেছে কপলে। কপল অর্থাৎ গাল, শ্রবণেতে অর্থাৎ কানে, তাহার উজ্জ্বল আভা লেগেছে কপলে। আজানুলম্বিত ভুজ নাভি সুগভীর চন্দনে চর্চিত অতি সুঠাম শরীর শ্রীবৎস শোভিত বক্ষ অতি মনোহর গগন উপরে যেন শোভে শশধর। চরণে নূপুর বাজে রুণরুণ শুনি নীলপদ্ম কোলে যেন হংস করে ধ্বনি। অঙ্গদ সহিত রাম মন্ত্রী জাম্ববান ভরত শত্রুঘ্ন আর যত মুনিগণ নারকাদি গান করে সনক প্রভৃতি বিভীষণ হনুমান সুগ্রীব সংহতি। কি কব রামের গুণ কহিতে অপার রাক্ষস বনের পশু গুণেবদ্ধ যার। ত্রিভুবনে দেখি নাহি গুণেরও উপমা চতুর্মুখ চতুর্মুখে চতুর্মুখ ব্রহ্মা চতুর্মুখে দিতে নারে সীমা। হেন রামে দেখি মুনি আনন্দিত চিত স্বয়ং নারায়ণ রাম সংসারে পূজিত। লক্ষ্মী সরস্বতী সদা করে আরাধন অযোধ্যায় অবতীর্ণ বৈকুণ্ঠের ধন। চারিভিতে স্তুতি করে বহু পারিষদ সনক সনাতন ও ব্রাং বাল্মীকি নারদ ব্রহ্মাদি করিয়া যতেক দেবগণ কুবের অরুণ ঊনপঞ্চাশ পবন। গরুড় উপরে বসি যেন বসি নারায়ণ বিষ্ণুরূপে রামের দেখিল মুনিগণ। মুনি সকলের ছিল যতেক বাসনা সেই রূপে স্বামীর দিলেন সর্বজনা। বৈকুণ্ঠ সমান রাম দশরথ ঘরে জন্মিলেন রাবণ বধার্থ এ সংহার সংসারে। সেই রূপ সকলে দেখিল চক্রবাণী বিশ্বরূপ দেখি ত্রাস পায় সব মুনি। আপনার মূর্তি রাম না জানে আপনি বিষ্ণু অবতার রাম জানে সব মুনি। মুনিগণে আগত দেখিয়া নিজ ধাম গাত্রোত্থান করিলেন তখনই শ্রীরাম। কৃতাঞ্জলি হইয়া দিলেন অর্ঘ্য জল জিজ্ঞাসেন মুনিগণে সবার কুশল।
মুনিরা বলেন, রাম সমস্ত কুশল, আপন কুশল সম্প্রতি আগে বলো। তুমি আর লক্ষণ জানকী ঠাকুরানী কুশলে আইলে সে বড় ভাগ্যমানী। রাক্ষস দুর্জয় বড় বিধাতার বরে, রাক্ষস মায়ায় রাম কোন জনতরে। ইন্দ্রজিৎ সে দুর্জয় ত্রিভুবন জানি, লক্ষণ মারেন তারে অপূর্ব কাহিনী। মারিলে ত্রিশিরা খর দূষণ কবন্ধ, মারিচিরে বিনাশিলে মায়ার কবন্ধ। দেবান্তক নরান্তক অতিকায় বীর, মারিলে নিকুম্ভ কুম্ভ দুর্জয় শরীর। কুম্ভকর্ণে বিনাশিলে বড়ই বিষম, পালায় যাহার নামে আপনি সমন। রাবণের সহরণ কে করিতে পারে, করিলে দেবের ত্রাণ মরিয়া তাহারে। মারিলে সব বীর তাহা নাহি গণি, ইন্দ্রজিতে যে মারিল তাহারে বাখানি। ইন্দ্রজিৎ মায়াধারী বুঝি অন্তরিক্ষে, না দেখেন দেবরাজ সহস্রক চক্ষে। ইন্দ্রে বান্ধি লইয়াছিল লঙ্কার ভিতরে, আনিলেন মাগিয়া বিরিঞ্চি পুরন্দরে। বিরিঞ্চি অর্থাৎ ব্রহ্মা। সেই ইন্দ্রজিতে ধ্বংস করি এলে ঘর, শুনিয়া এসব কথা বিস্ময় অন্তর। মারিলে বীর বীর যেসব বীর যুদ্ধে যমদূত, মারিল লক্ষণ ইন্দ্রজিতে সে অদ্ভুত। শ্রীরাম বলেন, রাক্ষসের কি বিক্রম, এক এক রাক্ষস সাক্ষাৎ যেন যম। রাবণের সেনাপতি কেবা তারে চিনয়, রানে প্রবেশিলে তারা যম ইন্দ্রজিনে। রাবণের ভাইয়ের ডরে কেহ নহে স্থির, ত্রিভুবন যিনি কুম্ভকর্ণের শরীর। কাটিলে না মরে সে, না ধরে কেহ টান, কুম্ভকর্ণ এড়ি ইন্দ্রজিতের বাখান। দশ মুণ্ড কেটে রাবণ পেয়েছিল বর, তার ছাড়ি বাখান কি তাহারও কোঙর, অর্থাৎ পুত্র। অগস্ত্য নামেতে মুনি দক্ষিণেতে বাস, রাক্ষসের বৃত্তান্ত জানেন ইতিহাস। রাক্ষসের বৃত্তান্ত কহেন মহামুনি, শ্রীরাম কহেন মুনি কহ তাহা শুনি। কীর্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী গাহিল উত্তরাখণ্ডে প্রথম শিকলি। লক্ষণের চতুর্দশ বর্ষ ব্রহ্মচর্য, নিদ্রা জয় উপবাস বৃত্তান্ত কথন। অগস্ত্য মহামুনি শ্রীজয় বৈশান দক্ষিণে, রাক্ষসের বৃত্তান্ত সকল মুনি জানে। রাক্ষসের কথা কহে অগস্ত্য মহামুনি, সভাখণ্ড শুনিছেন সহ রঘুমণি। অগস্ত্য বলেন, রাম জিজ্ঞাসি তোমারে, কিরূপে করিলে যুদ্ধ লঙ্কার ভিতরে? ধনুর্ধারী তুমি আর ঠাকুর লক্ষণ, কোন কোন বীরে বধ কইলে কোন জন? শ্রীরাম বলেন, মুনি নিবেদি চরণে, করিলাম বহু যুদ্ধ ভাই দুইজনে। বধেছি রাক্ষস কত না পায় গণন, সমন সমান পরাক্রম সর্বজন। রাবণ কুম্ভকর্ণে করি আমি করেছি নিধন, অতিকায় ইন্দ্রজিতে উপদেশে লক্ষণ। মুনি বলে, শুনো রাম নিবেদি তোমারে, ইন্দ্রজিৎ বড় বীর লঙ্কার ভিতরে, ইন্দ্র বেঁধে এনেছিলে লঙ্কার ভিতরে, ব্রহ্মা আসি মাগিয়া লইল পুরন্দরে। থাকিয়া মেঘের আড়ে যুঝে অন্তরিক্ষে, মেঘনাথ সমান বাণীর নাহি শিক্ষে। তাহার করেন বধ ঠাকুর লক্ষণে, লক্ষণের সমান বীর নাহিক ত্রিভুবনে। রামগণ কি কহিলে মুনি মহাশয়, মহাবীর কুম্ভকর্ণ রাবণ দুর্জয়। দেবতা গন্ধর্বরণে নাহি ধরে টান, হেন রাবণ ছেড়ে ইন্দ্রজিতের বাখান। মুনি বলে রঘুনাথ কহি তব ঠাঁই, ইন্দ্রজিৎ সমবীর ত্রিভুবনে নাই। চোদ্দ বর্ষ নিদ্রা নাহি যায় যেই জন, চোদ্দ বর্ষ শ্রীমুখ না করে দর্শন। চোদ্দ বর্ষ যেই বীর থাকে অনাহারে, ইন্দ্রজিতে সেই জন বোধিপারে পারে। শ্রীরাম বলেন মুনি কি কহিলে তুমি, চোদ্দ বর্ষ লক্ষণেরে ফল দিছি আমি। সীতা সহ চোদ্দ বর্ষ করেছে ভ্রমণ, কেমন সীতার মুখ না দেখে লক্ষণ। কুটিরিতে বঞ্চিতাম সীতারও সহিতে, থাকিত লক্ষণ ভাই ভিন্ন কুঠিরিতে। চোদ্দ বর্ষ কিরূপেতে নিদ্রা নাহি যায়, কেমন এমন কথা কহিব প্রত্যয়। মুনি বলে সহমধ্যে আনহ লক্ষণ, হয় নয় জিজ্ঞাসা করহ নারায়ণ। রাম বলে শীঘ্র যাহ সুমন্ত্র সারথি, সহমধ্যে লক্ষণেরে আনো শীঘ্রগতি। চলিল সুমন্ত্র তবে শ্রীরামেরও বলে, সুমন্ত্র সারথি গিয়া লক্ষণ বসিয়া আছে সুমিত্রার কোলে। সুমন্ত্র সারথি গিয়া নঙাইল মাথা, জোড় হাত করি বলে শ্রীরামেরও কথা। সুমন্ত্রের কথা শুনি কহেন লক্ষণ, মন দুঃখ বুঝি শুধাবেন নারায়ণ। আগেতে লক্ষণ পিছে সুমন্ত্র সারথি, প্রণাম করিয়া গিয়া যথা রঘুপতি। লক্ষণে প্রথমে রাম মোর দিব্য লাগে, যে কথা জিজ্ঞাসি আমি কহ সৌভাগে। চোদ্দ বৎসর একত্র ছিলাম তিনজন, কেমনে সীতার মুখ না দেখো লক্ষণ। তুমি ফল আনিতে থাকিতাম আমি ঘরে, ফল দিয়া আপনি কি ছিলে অনাহারে? বনমধ্যে তুমি ভিন্ন কুটিরিতে ছিলে, চোদ্দ বর্ষ কিরূপে নিদ্রা নাহি গেলে। লক্ষণ বলেন শুনো রাজীব লোচন, পাপিষ্ঠ রাবণ সীতা হরিল যখন, দুইজনে ভ্রমিবনে করিয়া রোদন। ঋষ্য মুখে মা জানকীর পাই আভরণ। সুগ্রীবের অগ্রে তুমি শুধালে যখন, সীতার আভরণ কি চিহ্ন লক্ষণ? আমি না চিনুর সীতার হার কি কেয়ূর, সবে মাত্র চিনিলাম চরণ নূপুর। সত্যপ্রভু একত্র ছিলাম তিনজন, শ্রীচরণ বিনা তার না দেখি কখনো। চতুর্দশ বর্ষ নিদ্রা না যাই কেমনে, শুনো শুনো রঘুনাথ কহিত অবস্থানে। তুমি আর মানজকি মা জানকী কুটিরে থাকিতে, আমি দ্বার রাখিতাম সু ধনুষ্বর হাতে। আচ্ছন্ন করিল নিদ্রা আমার নয়নে, ক্রোধ নাহি নিদ্রারে বিন্ধুর এক, ক্রোধ করি নিদ্রারে বিন্ধিনু একবারে। কহিস নিদ্রা তুমি আমারও উত্তর, এসো না আমার কাছে এই চোদ্দ বৎসর। রাম যবে রাজা হবে অযোধ্যাপুরেতে, বসিবেন মা জানকী রামেরও বামেতে। ছত্রদণ্ড ধরিয়া আমি দাঁড়াবো দক্ষিণে, সেই কালে এসো নিদ্রা আমার নয়নে।
তাহার প্রমাণ প্রভু কহিতব স্থানে, বাম তব বামে মা জানকী বৈশে সিংহাসনে। আমি দণ্ডায়ুজ ছত্র ধরিয়া ধারণ, হাত হইতে টলে ছত্র পড়িল তখন। ওই কালে নিদ্রা আসি করিল ব্যাপিত, ঈষৎ হাসিয়া আমি হইন উত্তেজিত, হইল লজ্জিত। অনাহারে চতুর্বৎস আমি ছিনু বনে, তাহার প্রমাণ প্রভু কহিতব স্থানে। আমি ইয়া কাননেতে আনিলাম ফল, তুমি প্রভু তিন অংশ করিতে সকল। পড়ে কি না পড়ে মনে রাজীব লোচন, আমায় কহিতে ফল ধর হে লক্ষণ। আমি ধরে রাখিতাম কুটিরিতে আনি, খাইতে কখনো নাহি বল রঘুবাণী। আজ্ঞা বিনা কেমনেতে করিব আহার, চোদ্দ বৎসরের ফল আছে তোমার। শ্রীরাম বলেন ফল রেখেছ কেমন, সহমধ্যে আনি দেহ প্রাণের লক্ষণ। হনুমানে আদেশিলা ঠাকুর লক্ষণ, বন হইতে ফল আনো পবননন্দন। হনুমান গিয়া তবে দেখিল কাননে, চোদ্দ বৎসরের ফল আছে পূর্ণ তুনে, অর্থাৎ বানাধারে। দেখিয়া ফলের তুন হনুমান বলে, এই কোন কার্য হেতু আমারে পাঠালে? ক্ষুদ্র এক বানরেতে লয়ে যেতে পারে, আমারে পাঠালে প্রভু বিচার করে। এত যদি হনুর হইল অহংকার, হইল ফলের তুন লক্ষ গুণ ভার। নাড়িতে নাড়িল তুন পবননন্দন, সহমধ্যে উত্তরিল বিরসবদন। হনু বলে, প্রভু আমি না বুঝি পারি বুঝিতে, না পারি নাড়িতে তৃণ আমার শক্তিতে। লক্ষণের পানে চাহি রাজীব লোকন লোচন, হাসিয়া বলেন তুন আনিহ লক্ষণ। নিমিষ লক্ষণ গিয়া ধরি বাম হাতে, আনিয়া রাখিল তুন সবার সাক্ষাতে। শ্রীরাম বলেন শুনো প্রাণের লক্ষণ, চোদ্দ বৎসরের ফল করহ গণন। একে একে লক্ষণ সে গুণেন সকল, সবেমাত্র না মিলিল সপ্তদিনের ফল। শ্রীরাম বলেন শুনো প্রাণের লক্ষণ, সপ্তদিন ফল তুমি করেছ ভক্ষণ। লক্ষণ বলেন শুনো দেবনারায়ণ, সপ্তদিন ফল কে করেছে আহরণ সংগ্রহ। যেই দিন পিতার বিয়োগ সমাচার, বিশ্বামিত্র আশ্রমে ছিলাম অনাহার। সেই দিন ফল নাহি করিয়া আহরণ, আর ছদিনের কথা শুনো নারায়ণ। যেদিন হরিল সীতা পাপিষ্ঠ রাবণ, শোকেতে আকুল ফল তোলে কঞ্জন। ইন্দ্রজিৎ যেদিন বান্ধিল নাগপাশে, অচৈতন্য গেল দিবা ফল নাই সে। চতুর্থ দিনের কথা নিবেদিত তোমারে, ইন্দ্রজিৎ মায়া সীতা কাটিল যে দিনে, সেই দিন শোকানলে দগ্ধ দুই ভাই। মনে করে দেখো প্রভু ফল আনি নাই। শক্তিশেল যেদিন মারিল দশানন, অধৈর্য হইলে মম হইল মম শোকে নারায়ণ। নিত্য নিত্য ফল আমি আনিতাম গোসাই, নফর পড়িল ফল আনা হল নাই।
আর দিন প্রভু তব পড়ে কিনা মনে। পাতালে মাহির ঘরে বন্দি দুইজনে, জিজ্ঞাসহ সাক্ষী তব পবন নন্দন, সেই দিন ফল নাহি করিয়া হরণ। সপ্তম দিনের কথা কি কহিব আর, যেদিন রাবণ বধ আনন্দ অপার। আনন্দ উৎসবে সবে হইনু চঞ্চল, পুলকিতে পাশরনু আনিবারে ফল। বিচার করিয়া দেখো জগত গোসাই, চতুর্দশ বৎস আমি কিছু খাই নাই। তবে মনে নিত্য ফল খাইত লক্ষণ, পূর্ব কথা কেন প্রভু হলে পাশরণ। বিশ্বামিত্র স্থানে মন্ত্র পাই দুইজনে। তুমি ভুলিয়াছ প্রভু আছে মম মনে। উপদেশ দিয়াছেন বিশ্বামিত্র ঋষি, এ কারণে চতুর্দশ বর্ষ উপবাসী। পালিয়া মুনির আজ্ঞা সমিতাম বনে, এই হেতু ইন্দ্রজিৎ পড়ে মম বাণে। এত যদি বলিলেন ঠাকুর লক্ষণ, লক্ষণের কোলে করি রামের ক্রন্দন। শঙ্করের বিবাহ সম্বন্ধ। অগস্ত্যে জিজ্ঞাসে রাম কমল রচন, কার তরে কইলালং ব্রহ্মা লঙ্কার সৃজন। মুনি বলিলেন শুন পূর্ণ উত্তর, লঙ্কার সৃজন হেতু শুন রঘুবর। সুমেরু পবনে বাদ অযুত বৎসর, পবন লঙ্ঘিতে নারে সুমেরু শিখর। তিন শৃঙ্গে পর্বত যে জুড়িল গগন, সুমেরুতে চন্দ্র সূর্যের নাহিক গমন। সকল পর্বত যিনি উভয়তে প্রবীণ, নিত্য নিত্য সূর্য যান করি প্রদক্ষিণ। হিমালয় নন্দিনী যে জন্মিলা পার্বতী, তাহাকে করিত বিবাহ গেলা পশুপতি। শিব আরাধিয়া তপ কইল তপবনে, শিব পার্বতীর হইল শুভ দর্শনে। কাহার দুহিতা তুমি, কাহার বা নারী, এ বিষম স্থানে তুমি কেন একেশ্বরী, অর্থাৎ একাকিনী। শঙ্করের কথা শুনি কন ততক্ষণ, নিবেদন করি কথা শুনো দিয়া মন। হিমালয় কন্যা আমি শোনো মহাশয়, হর লাগি তপ করি কারে মোর ভয়। আসেন বচন শুনি দেবশূলপাণি, মিলিল শঙ্কর বর শুনহ ভামিনী। অধিষ্ঠিত হয়ে বর নিজে দিলা হর, শিব গেলা নিজপুরে দেবী আইল ঘর। ব্রহ্মারে কহিলা শিব এসব উত্তর, মোর কাজে যাহ তুমি হিমালয় ঘর। ব্রহ্মা বিষ্ণু কুবের ও বরুণ পবন, অষ্টঋষি চলে তার যত দেবগণ। একত্র হইয়া গেলা হিমালয় ঘর, বাহিরিলা হিমালয় হরিষ অন্তর। বসিতে আসন দিল পাদ্যর্ঘ জল, জোড় হাতে দেবপানে পুছেন কুশল। বলেন কি হেতু তোমা সবাগমন, বড় ভাগ্য মানি আজি সফল জীবন। ব্রহ্মারে বলেন গিরি এতেক উত্তর, শুনিয়া হইলা ব্রহ্মা সানন্দ অন্তর, ব্রহ্মা বলে শুনো মোর কথার প্রবন্ধ, মোর ভাই শিবে কর কন্যার সম্বন্ধ। হিমালয় বলে মোর জীবন সফল, মহাদেবে কন্যা দিব বড়ই মঙ্গল। বিনয় বচন গিরি করে পরিহার, শিবে কন্যা দিব আমি কইন অঙ্গীকার। রবি সোম কুব্জ আর বুধ বৃহস্পতি, শুক্র শনি রাহু কেতু নবগ্রহপতি। যবে গৌরী তপস্যা করিল তপবনে, অব ভবানী শঙ্করে বিবাহ জানি গ্রহগণে। শুভক্ষণে গ্রহগণ হইয়া সমবায়, কেহ বিঘ্ন না করিব গৌরী বিবাহ। এত বাক্য হিমালয় করিল দেব পাশে, বর এলে বিবাহ দিব লগ্ন তার কিসে। অঙ্গীকার কইল গিরি আপনার মুখে, দেবগণ গেল ঘর নিজ মনসুখে। সব কথা কহে গিয়া শঙ্করের ঠাঁই, বিবাহের আয়োজন করহ শিবাই। কাল বিবাহ হবে তব আজি অধিবাস, শঙ্করের সম্বন্ধ গাহিল কৃত্তিবাস। পার্বতীর অধিবাস। অধিবাস দ্রব্য সব পাঠানো শঙ্কর, নারদের সঙ্গে দিলা ভীমা যে নফর, অর্থাৎ দাস। অধিবাস দ্রব্য দিলা অযুতেক ভার, রসালো কাঁঠাল গুড় নারিকেল আর। খাদি দধি খদি অর্থাৎ খই, খদি দধি কলা দিলা পাট পাটাম্বর, পাটাম্বর পাটের কাপড়। লেখাজোখা নাই দ্রব্য চলিল বিস্তর। অধিবাস দ্রব্য পাঠান নারদের দিয়া, সব দ্রব্য নিয়োজে ভীমারে আজ্ঞা দিয়া। হিমালয় ঘরে নারদ গেলা আগু হয়ে, পাছে পাছে যায় ভীমা সব দ্রব্য লয়ে। আগু হয়ে গেলা নারদ হিমালয় ঘর, বাহিরা হিমালয় সানন্দ অন্তর। ভারীর সঙ্গেতে যায় শিবের নফর, ভীমার পাছু পাছু যায় যত অনুচর। সন্দেশ কলা দেখি ভীমার স্থির নহে মন, মুদ্রা ভাঙ্গি ভালো দ্রব্য করিল ভক্ষণ। মুদ্রা অর্থাৎ ঢাকনি। অনেক সন্দেশ কলা করিল আহার, কাইল কাঁঠাল আম্র সহস্রক ভার। যাইতে যাইতে পথে খায় ক্লিষ্ট হইয়া, অর্ধা অর্ধি খায়ে হান্ডি পুরে বালি দিয়া। হান্ডি অর্থাৎ হাঁড়ি। সুখানা বালিতে সব পাতিল পুরিয়া, অযুতেক ভার পাছু ভীমা আইল ধাইয়া। নারদ বলেন কেন বাপু বিলম্ব এতক্ষণ? ভীমা বলে মাঠে পাইলাম ঝড় বরিশন, পালালো আমারে এড়ি যত ভারী গণে, তপবন মধ্যে আমি প্রবেশনধে। নারদ বলেন কার্যে না করো উপেক্ষণ, যাহাতে শিবের কার্য হয় সুশোভন। নারদের বাক্যে হেমন্তের নাহি হেলা, আঙ্গিনাতে টাঙ্গাইল পাটের ছ্যাংলা অর্থাৎ ছায়ামণ্ডপ। চাঁদোয়া টাঙালো তাহে মুকুতা ঝালর, আঙ্গিনায় থামে বান্ধা সোনার চাদর। মধ্যিখানে ঘট আর তার করিল স্থাপন, অধিবাস দ্রব্য সব আনালো তখন। শুক্ল ধুতি শুক্ল পাটা অতি পরিপাটি, হাটে কুশ বৈশে গিরি লইয়াম তাম্রবাটি। হেমন্ত সংকল্প করে বেলা শুভক্ষণ, বেদধ্বনি করে তবে যত মুনিগণ। ততক্ষণ বাহিরিলা হইলা চন্দ্রমুখী, দেবীকে দেখিয়া সব হইলা দেব সুখী। হাতে পুষ্প কইলা দেবী পূজার দেবতার, গন্ধ দিয়া কইলা মুনি জয় জয়কার। মঙ্গল উচ্চারি গন্ধ দিলা কন্যা মাথে, মঙ্গল বিহিত কর্ম সূত্র বান্ধে হাতে। তবে শঙ্খ পরাইলা চারুরূপ দেখি, কন্যাকে উঠাতে তবে এলো সব সখী। মঙ্গল দ্রব্য লয়ে এলো সখীগণ মিলি, কন্যা অধিবাস করে দিয়া হুলাহুলি। অধিবাস সাঙ্গ হইল সিদ্ধ হইল কাজ, হেমন্তে মেলানি মাগি চলে মুনিরাজ। এওগণে মিষ্ট দিতে ভাঙ্গিল পাতিলি, পাতিলি ভিতরে তবে দেখে সব বালি। হাঁড়ির ভিতরে বালি দেখিল ঘাসে, পার্বতীর অধিবাস গায়ে কৃত্তিবাসে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে উত্তরকাণ্ডের পরবর্তী অংশ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।